নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমাকে দেখে তো বুঝতেই পারছো আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে ষোলোই আগস্ট, আজকে আমার মেয়ের জন্মদিন। আজকে যেহেতু আমি রিয়েলভাবে ভয়ে রিয়েল ভয়েসে আর কি ব্লগ করছি, জানি না কেমন হবে। আমি ব্লগ এর আগেও করছি, কিন্তু আমার ব্লগটা মানে রাত্রে ভয়েস দিয়ে হয়েছিল। আজকে রিয়েল ভয়েসেই করছি, আজকে সব রিয়েল রিয়েল দেখতে পারবে। তাহলে ব্লগটা কন্টিনিউ করো, স্কিপ না করে কেউ স্কিপ করবে না। একটু প্রথম প্রথম তো রিয়েলভাবে ওই জন্য গুলিয়ে যাচ্ছে আর কি, দেখতে থাকো।
কি বন্ধুরা, শুনলে তো? আমার ভয়েসের থেকে বাইরের ভয়েসটাই বেশি এসছে। আর এখানে আমাকে ছবি তোলার জন্য আমাদেরকে পোজ দিতে বলতেছে, সেজন্য পোজ দিচ্ছি। এবার বার্থডে কেক কাটে।
Happy birthday to you.
বাচ্চাগুলো এদিকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরম লাগছে, আর একটু খাওয়াই দাও। অন্ধকার কেন?
তুমি কেক খাবে?
ইমের মাথাটা ফির উয়ের মুখত পড়ে।
হুম, ওই আগে উয়ের মা খাওয়াক, তারপরে হয়েছে হয়েছে কেক খাওয়া নেলা। হ্যাঁ।
কেক কাটা শেষ হওয়ার পর আমি আশীর্বাদ করলাম আমার মেয়েকে। তারপরে এই যে ইনি আমার জেঠি শাশুড়ি, সব বাচ্চাগুলোকেই প্রদীপের তাপ দিচ্ছে। তারপরে এই যে ইনি আমার ঠাকুমা, আজকে ঠাকুমা এসেছে আমাদের বাড়িতে, সেই জন্য ঠাকুমা একটু প্রদীপের তাপ দিচ্ছে আমার মেয়েকে, আমার ভাই।
বড় আন্টি, কেকটা তোমরা কাটিয়ে
খাবার দিবে না, অটে এলাই দিবে সবাইকে।
ওটাই তো বলুন, ওটাই তো বলুন।
তোমার ছেলে তোমার তো কয়েকদিন আগে বার্থডে হয়ে গেল।
আরো হবে, চিন্তা করিস না, কয়েকদিন পরে।
আওয়াজ করিস না। এটা তারপরের দিনের ভিডিও। তারপরের দিন শনিবার ছিল, সেই জন্য আমাদের বাড়িতে শনিদেব মহারাজের পুজো হচ্ছিল। আর ইনি আমার দেওর, আমার দেওরের নামেই সংকল্পটা হয়েছে। দেখো কি রোদ উঠছে বন্ধুরা, দুপুরবেলা যেহেতু শনিদেবের পুজো বারোটার পরই করতে হয়, সেজন্য দেখো খুব রোদ্রু। এখানে আমার জেঠি শাশুড়ি ছাতা ধরে আছেন ব্রাহ্মণ কাকুকে যাতে রোদ না লাগে। তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছে বন্ধুরা। ব্লগটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ভিডিও শেষে সবার সাথে তোমাদের সবার সাথে একটা কথা বলি, সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। বাই।
এখন ইয়ে করে নাই বেশ। হ্যাঁ,
নম স্বস্তি ইন্দ্র বিদ্যুৎপ্রভাং স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষ অরিষ্টনেমি বৃহস্পতি দদাতু।
তাই না কাপড় কেন? কি হ্যাঁ, ও দি এক পাশে যায়।
বাস দিয়ে।
ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং উৎসিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নম গো ব্রহ্মণ্যা গোহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নম নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব তত জয় উদীরয়ে।
না ধরুন।
নম জবা কুসুম সাংকুশ্যং কাশ্যপ্রিয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্ব পাপঘ্নং প্রণতস্মি দিবাকরং। নম নীলঞ্জন জয়প্রক্ষাং রবিসুতং মহাগ্রহং ছায়া।